নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার এমওয়ে হেলদি লাইফস্টাইলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একঘেয়ে রুই মাছের ঝাল, কালিয়া বা ভাজা বা ঝোল যাই বলুন না কেন, এই রেসিপিটাকে একটু বদলে দিয়েছিলাম। দেখুন, মাছগুলোকে ভালো করে নুন, হলুদ, লেবু আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম পনেরো মিনিট। তারপর ওটাকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এপিট ওপিট করে ভালো করে সেদ্ধ করে নিয়ে এবার কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা ছাড়িয়ে নেওয়ার পর মাছগুলোর সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, বেসন, লঙ্কার গুঁড়ো, নুন মিষ্টি অবশ্যই, তার সাথে একটু কালো জিরে আর একটু আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ এবং টমেটোর পেস্টকে দিয়ে ভালো করে চটকে মেখে নিলাম। নরম নরম হয়েছিল একটু যদিও, তাই জন্য একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর বাড়িতে ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি, দিলে খুব ভালো হতো। এইভাবে তেল মাখিয়ে মাখিয়ে হাতে তেল বুলিয়ে আর কি মাছের বলগুলো রেডি করে নিলাম। তারপর কড়াইতে ডুবো তেলে মাছের, অবশ্যই লো টু মিডিয়াম হিটেই ভাজবেন। এইভাবে মাছের বলগুলোকে ভেজে দেখুন তুলে নিয়েছিলাম। সেকেন্ড রাউন্ডও এইভাবেই করলাম। মাছের বলগুলো নাকি খেতে দারুণ হয়েছিল। যাই হোক, পুরো তেলটাকে সরিয়ে নিয়ে কড়াই লেগে থাকা যেটুকু তেল ছিল তার মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজছি, তার সাথে নুন আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তারপর আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজের পেস্ট, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকছি। অনেকক্ষণ কষানোর পর আমি এবার সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তখনও ভালো করে নাড়তে চাড়তে থাকলাম আর মাঝে মাঝে ঢাকা চাপা দিয়ে দিচ্ছিলাম। এইভাবে হতে হতে আলুটা যখন মশলার সাথে কষে গেল তখন ভালো করে পরিমাণ মতন জল দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নিয়ে এবার টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটে উঠুক, আর বেশিক্ষণ সময় নেই, হয়েই এসেছে। এবারে আমি মাছের বলগুলোকে বা ফিশ বলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটে উঠুক। তারপর একেবারে শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। চেরা কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে দিলাম। ধনে পাতা একটু থাকলে ভালো হতো, কিন্তু যাই হোক নেই, আর কি করা যাবে। তো এইভাবেই আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। শেষ হওয়ার পর দেখুন কি সুন্দর রঙটা এসেছে। এটা নাকি মাছের বলগুলো খেতে খুব সুন্দর হয়েছিল, তরকারিটাও খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তাই রুই মাছের কোপ্তা কারী রেডি। এময় ওকে রুই মাছের কোপ্তা কারী একেবারে নির্ভাবনায় রেডি হয়ে গেল। কতটা কম তেলে হলো আপনারা দেখতেই পেলেন, কতটা তেল সরানো ছিল। দারুণ হয়েছিল আজকের লাঞ্চ মেনুটা।